হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসি এখন সেরা প্লেয়ার সই কিন্তু কমপ্লিট করলো। তো কোন প্লেয়ার সই কমপ্লিট করলো, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। কত বছরের জন্য সই করালো ইবিএফসির ম্যানেজমেন্ট, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট সৌভিক চক্রবর্তীকে নিয়ে। তো সৌভিক চক্রবর্তীর সঙ্গে এবছরে 2025-এ 31শে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছিল। তো সৌভিক চক্রবর্তীর সঙ্গে আরও কিন্তু দুটো বছর কিন্তু চুক্তি কিন্তু বাড়িয়ে নিল, 2027 সাল পর্যন্ত কিন্তু চুক্তি বাড়িয়ে নিল সৌভিক চক্রবর্তীর সঙ্গে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ভালভুইয়াকে নিয়ে। তো ভালভুইয়ার সঙ্গে মুম্বাই সিটি এফসির 2027 সাল পর্যন্ত কোনো চুক্তি রয়েছে। তো চুক্তি থাকা সত্ত্বেও এই প্লেয়ার কিন্তু ট্রান্সফার ফি দিয়ে দলে নিতে চেয়েছিল ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই মুহূর্তে যেটা আপডেট হওয়া যাচ্ছে, তো মুম্বাই সিটি এফসি এই ভালভুইয়াকে কিন্তু ছেড়ে দিচ্ছে না। তো এরকম কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ভালভুইয়ার ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ডিয়েগো মরিসিওকে নিয়ে। তো ডিয়েগো মরিসিওকে ছেড়ে দিয়েছে ওড়িশা এফসি। তো ডিয়েগো মরিসিও এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে, তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, ডিয়েগো মরিসিওকে ফ্রি প্লেয়ার হিসেবে সই করাতে চাইছে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসি ছয়জন বিদেশি প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে, তো সেই কারণে পাঞ্জাব এফসি এই ডিয়েগো মরিসিওকে সই করাতে চাইছে নতুন মরশুমের জন্য। তো ডিয়েগো মরিসিওকে এক বছরে একটা কিন্তু অফার কিন্তু করেছে পাঞ্জাব এফসি। তো পাঞ্জাব এফসির তরফ থেকে ডিয়েগো মরিসিওকে এক বছর একটা অফার কিন্তু পাঠানো হয়েছে। তো এখন এটাই দেখার বিষয়, ডিয়েগো মরিসিও পাঞ্জাব এফসিতে যোগ দেয় নাকি আইএসএলের অন্য কোনো ক্লাবে যোগ দেয়, তো এখন এটাই দেখার বিষয়। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি এখন সেরা বিদেশি প্লেয়ার সে কিন্তু কমপ্লিট করলো। তো সেই বিদেশি প্লেয়ারটা হলো হামিদ আহাদাত। তো হামিদ আহাদাতকে তো তোমরা সকলে চেনো, মরক্কন সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার। তো সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি আরও কিন্তু দুটো কিন্তু পজিশনে কিন্তু খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডার এবং রাইট উইংয়ে কিন্তু খেলতে পারে হামিদ আহাদাত। তো হামিদ আহাদাতের বয়স হচ্ছে 30 বছর বয়স। তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 4 কোটি টাকা। তো এই প্লেয়ারকে এবার সই করিয়ে নিল ইবিএফসির ম্যানেজমেন্ট, সই কিন্তু কমপ্লিট কিন্তু করে নিয়েছে। তো যেটা শোনা যাচ্ছে, এই প্লেয়ারকে 1+1 ইয়ার ডিলে কিন্তু সই করালো ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে ডুরান্ড কাপ কিন্তু খেলাতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই প্লেয়ারের নাম, এই হামিদ আহাদাতের নাম 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু ঘোষণা করবে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও, এই প্লেয়ার যদি ডুরান্ড কাপ খেলে তাহলে কীরকম হবে। তো আমার মতে এই প্লেয়ার যদি ডুরান্ড কাপ খেলে তাহলে সব থেকে কিন্তু ভালো হবে। তো ডুরান্ড কাপে দুজন বিদেশিকে কিন্তু ডেকেছে ইবিএফসির ম্যানেজমেন্ট, দিমিত্রিয়ান ডিয়ামান্টাকস এবং সাউল ক্রেসপো। তো এই দুজন বিদেশি প্লেয়ারকে কিন্তু ডেকেছে ডুরান্ড কাপ খেলার জন্য। তো হামিদ যদি খেলে তাহলে কিন্তু সব থেকে কিন্তু ভালো হবে। তো তিনজন কিন্তু বিদেশি প্লেয়ার কিন্তু হবে।
এবিএফসির সেরা একাদশে। তো হামিদকে কিন্তু সই করিয়ে নিয়েছে এবিএফসির ম্যানেজমেন্ট। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.